এইখানে বসে খাবো জি এখানে বসে খাবো এটা খাওয়ার জায়গা কাজের লোক হয়ে আবার কি ভালো জায়গা স্যার আপনি কি প্রতিদিন এখানে বসে খাওয়া দাওয়া করেন জি আমি এই বাড়িতে কাজ করব না আমি কালকেই চলে যাব আচ্ছা আপনি এমন একটা ভাব করতেছেন যেন আপনার জীবনে খাওনি সব শুনেন রিজিকের মালিক হলো আল্লাহ আল্লাহ এখন আপনার কপালে এই খালি ঝোল আর এক টুকরা মাংস রাখছে এখন এইটাই খান যদি আপনার কপালে গরু মাংস রাখত তাহলে গরু মাংস খাইতে পারতেন তাই এখন যা পাচ্ছেন সেটা নিয়ে শুকরিয়া আদায় করেন

তবে যে ওই আমার বেশ দুজন রান্না করে কথা আমি কিন্তু সব শুনেছি এটা কিন্তু স্যার অন্যায় আপনি আমাদের প্রাইভেট কথা শুনছেন মানে এটা কিন্তু ঠিক না তুমি খালি আমার অন্যায়টাই দেখলে তোমাদের কথা শুনে যে আমি ইয়াং সময়ে ফিরে গিয়েছিলাম সেটা ভাবলে না আমি কিন্তু একেবারে নস্টালেজিক হয়ে পড়েছিলাম

সবাই তাকে মারে এভাবে বলবেন না সবাই ভালো নিজে ভালো হলে জগৎ ভালো আমি ভালো তাই সবাই ভালো জি না শুধু আপনিই ভালো আপনার সৎ মা সৎ বোন কেউই ভালো না বাবা অবশ্য কিছুটা ভালো আসলে একটা লেখা আছে না মেঘ দেখে তুই করিস ভয় আড়ালে তার সূর্য হাসে আমি এই লেখাটা খুবই বিশ্বাস করি আমি মনে করি আমার জীবনে এখন যে দুঃখ কষ্ট যাইতেছে আমার যে ওরা মারতেছে সবকিছুর একদিন অবসান ঘটবে আমি সেই দিনেরই অপেক্ষা করতেছি চৌধুরী সাহেব বললাম না মেয়েটা ভালো আমার পছন্দ কেমন ভাই রাত্রে বেলা ভালো ঘুম হয়েছিল আপনার ছেলেকে একটা ফোন দেন না দেখেন কোথায় আছে ওর জন্য আমি কত কিছু রান্না করে রাখছি কাপড় জামা কিনা রেখে দিচ্ছি কার কথা বলছেন আমার ছেলে কথা বলছেন আরে হওয়ার ছেলে তো চলে আসছে চলে আসছে কি বলো বি এই সাহেব পাত্র তাহলে জামাই বাবু যদি ডাকো কথা বলি ডাকছি বাবা বকুল চৌধুরীর একবার এদিকে এসো